তো বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে কিন্তু একজন প্রতিযোগী আমাদের মাঝে আরো বেশি উপস্থিত হয়েছে। তো আজকের খেলাটা হচ্ছে চাল এবং ডাল একসাথে করা আছে। তো সব থেকে বেশি চাল এক মিনিটের ভিতরে যে আলাদা করতে পারে সে হবে আজকে আমাদের উইনার। তো আজকের পুরস্কার হচ্ছে চার হাজার টাকা। প্রত্যেকের হাতে কিন্তু আমি এক হাজার টাকা করে দিয়ে রেখেছি। দেখবো কে এই চার হাজার টাকা নিতে পারে। তোমাদের মধ্যে কি টাকা নিতে পারবে না সবাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি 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 ভাই আমি নিব।
আমি নিবো।
আমি
আচ্ছা ওয়েট ওয়েট, আচ্ছা সবাই নেবে। তার আগে এই টাকার বিষয়ে একটা যে সুন্দর করে একটা গান বলতে পারবে সে হাফ উইনার।
আমি কে আগে আমি কে আগে আমি আমি কই
আচ্ছা ঠিক আছে,
ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা
চুপ। না না না, মানবো না, মানবো না, আমি
আচ্ছা ওকে ওকে
উইরা আইসা
না।
ওকে ওকে ওকে
তুমি আমরা বসো। কেন হবে না?
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আজকে সর্বপ্রথম আশা টাকা নিয়ে একটা গান বলবে।
না বলছে সবাই কিন্তু একজন একজন।
হ্যাঁ টাকা বলো, বলো আশা বলো তো
না মানি না।
আচ্ছা ঠিক আছে, সবাই হ্যাঁ
একশো একটাই তো গান
সবাই। আচ্ছা সবাই একসাথে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চল হ্যাঁ।
বুঝো না। ও টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো।
ও টাকা ও টাকা তুমি উইরা উইরা আইসা তুমি আমার কাছে বসো।
ওকে ওকে ঠিক আছে। তো এখন তোমাদের সময় হচ্ছে মাত্র কত? এক মিনিট। এই এক মিনিট সময়ের ভিতরে যে সব থেকে বেশি চাল আলাদা করবে সে কিন্তু পেয়ে যাবে আজকে কত? চার হাজার টাকা। তো ঠিক আছে, এই যে এখন
ওকে ওকে,
আচ্ছা রাখি।
টাকাগুলো রাখো, আমি সময় কিন্তু কাউন্ট করব।
আচ্ছা বলেন।
এখন স্টার্ট।
চাউল নাকি ডাউল সেটা?
চাউল চাউল দেখা যাক, এখন কিন্তু শুরু হয়ে গেছে প্রতিযোগিতা, কে সব থেকে বেশি চাউল আলাদা করতে পারে এক মিনিট সময়ের ভিতরে।
ওকে ওকে
একটা একটা করে কিন্তু ফাঁকি দেওয়া যাবে না, এখানে তো ক্যামেরায় রেকর্ড হচ্ছে,
ওকে, ফাঁকি দেওয়া যাবে না।
কোনো ফাঁকি দেওয়া যাবে না। এক মিনিট সময়ের ভিতরে
ভাই আমার ডর করতেছে।
দেখা যাক, দেখা যাক কে হয় আজকে আমাদের উইনার। দেখা যাক,
বাঁচাইও।
মনে হয় তো আমি মরে
আহারে, ভালো হইলে ভালো।
আইসো
দেখা যাক কে সব থেকে বেশি চাল বাঁচতে পারে, দেখা যাক। তো বন্ধুরা দেখুন, আজকে কিন্তু সুন্দর একটা প্রতিযোগিতা এদের মধ্যে শুরু হয়ে গেছে, কে সব থেকে এক মিনিট সময়ের ভিতরে বেশি চাল আলাদা করতে পারবে।
একটা একটা করে।
এটা কিন্তু এক প্রকার বুদ্ধিরও খেলা। দেখা যাক কার বুদ্ধি কতটা বেশি।
ও বুদ্ধি নালে মানুষ আমার বলদ কইব।
দেখা যাক, এক মিনিট অলরেডি কিন্তু পঁয়তাল্লিশ সেকেন্ড পার হয়ে গেছে, আর কিন্তু পনেরো সেকেন্ড আছে। আমি কিন্তু এখন থেকে কাউন্ট করব, সময় কিন্তু কাউন্ট শুরু হচ্ছে,
সরতেরি
আল্লাহ হাইরা গেলাম।
আর কিন্তু অনলি কিন্তু দশ সেকেন্ড আছে।
আল্লাহ
আচ্ছা আমি আমি আটত্রিশ সেকেন্ড সময় আমি তোমাদেরকে বেশি দেবো, আটত্রিশ সেকেন্ড।
এতটি করে
আমি এখন থেকে তিরিশ পর্যন্ত গুনবো, এই পর্যন্ত তোমাদের সময়।
ওকে ওকে,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো,
আসতে
সব ডাল কি আমার আগে নাকি দুইটা?
চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ,
ও দুইটা দিয়ে লাগছে।
ভাই ভাই ডলার।
বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ।
না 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 না, মানবো না কিন্তু
ফাইনালি কিন্তু এখন আমাদের প্রতিযোগিতা শেষ। এখন সবাই স্টপ করো, সবাই স্টপ করো।
মিলায়ও না।
এখনো কিন্তু আমি গুনে দেখবো কে সব থেকে বেশি চাল আলাদা করছে। ওকে, তো বন্ধুরা দেখতেই থাকুন। তো ফাইনালি এখন আমি দেখবো যে কে আসলে সব থেকে বেশি চাল আলাদা করছে। রিয়া কতগুলো করছে দেখি,
দেখেন, গনেন গনে দেন।
ভাই একদম
দেখি। তোমার হচ্ছে এগুলো, আচ্ছা ঠিক আছে, তোমার হচ্ছে এগুলো, তোমার কোনগুলো?
হ্যাঁ,
তোমার হচ্ছে এগুলো। রিয়ার থেকে সাদিয়া হচ্ছে বেশি করছে, ঠিক আছে, গোনা লাগবে না, তোমার থেকে সাদিয়া বেশি করছে। এখন এটা হচ্ছে আশা আর এটা হচ্ছে কি অ্যান্টি। আচ্ছা অ্যান্টি হচ্ছে তাহলে আমার কাছে মনে হচ্ছে সাদিয়া এবং আশা এই দুইজনই সব থেকে বেশি চাল কালেকশন করেছে, অ্যান্টিরও কিন্তু কম হয়েছে। কি তোমরা দুজন বুঝতে পেরেছো? তোমাদের থেকে কিন্তু আশা এবং সাদিয়া কিন্তু বেশি কালেকশন করেছে। তো এখন এই দুইজনের ভিতরে কিন্তু প্রতিযোগিতা হবে কে আসলে আমাদের উইনার।
আমি।
তো আসলে দেখবো যে সাদিয়ারও কিন্তু যতটুক, এই যে আশারও কিন্তু ততটুকুই।
আমি চাল খাইলে
তো অতএব দুইজনের কিন্তু একটা লটারি হবে, যে লটারিতে উইন সে হবে উইনার। আজকে সিলেকশন করে নেব। এখন দুইটা নাম উঠবে, একটা হচ্ছে আশা, একটা হচ্ছে সাদিয়া। যার নাম উঠবে সেই কিন্তু উইনার, ঠিক আছে? আচ্ছা করো, এখন দেখা যাক কে হয় আজকের উইনার। চার হাজার টাকা ওটাও
ওটা
না।
এদিকে তাকাও দেখি কার নাম ওঠে।
বুঝলাম, আমার হইতো না।
এখন দাও দাও, যে উইনার, এই যে উইনার আজকে। তো বন্ধুরা, তো আপনারা সবাই জানেন যে আমাদের এই চ্যানেলটি মূলত বিনোদনের জন্য তৈরি। তো আপনারা সবাই আমাদের চ্যানেলটিতে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।